আসসালামু আলাইকুম, শরীফুল ইসলাম বলছি Faith Overseas Ltd থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা হাজির হয়েছি মালয়েশিয়ার সাকসেস হিস্ট্রি নিয়ে। আমাদের সাথে আছেন তারিকুল ইসলাম জিহান, যিনি রিসেন্টলি মালয়েশিয়ার স্টুডেন্ট ভিসা পেয়েছে। হ্যালো তরিকুল, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রিসেন্টলি ফেইথের মাধ্যমে মালয়েশিয়ার ভিসা পেয়েছো, তো ফেইথের সাথে তোমার জার্নিটা কিরকম ছিল?
জার্নিটা খুব তাড়াহুড়ার মধ্যে ছিল। আমি Yale International School থেকে আমার O'Level শেষ করে আমি ইউনিভার্সিটি খুঁজতেছিলাম কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা যায়, এবং খুব টাইমও নিয়ে ফেলছিলাম যে ইউনিভার্সিটি খুঁজতে খুঁজতে আমার অনেক টাইম লেগে গেছিলো এবং দেখা যাচ্ছে পরের সেমিস্টার ধরার মতো টাইমও ছিল না। তো এর মাঝখানে আমি আমার ফ্রেন্ডদের সাথে কথা বলতে বলতে আমার ফ্রেন্ডের ইমরান ইমরান আমার ফ্রেন্ড বললো যে ও যে ফেইথ ওভারসিজে কাজ করতেছে, ও আমাকে সাজেস্ট করলো এসে একদিন কথা বলে দেখতে। পরে আমি আমার আব্বুকে নিয়ে আসি ফেইথ ওভারসিজে এসে ইমরান এবং স্যারের সাথে আসে বসি, তারা আমাকে কাউন্সেলিং করে। আমার মেইন রিকোয়ারমেন্ট ছিল যে আমার খুব তাড়াতাড়ি ভিসা লাগবে, যেহেতু আমার একটা ইয়ার গ্যাপ ছিল। আমি ওদেরকে বলার পর আমার ওরা আমাদেরকে সাজেস্ট করে যে মালয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে, যেহেতু ওদের ভিসার টাইমটা খুব শর্ট এবং খুব তাড়াতাড়ি এবং চিপে হয়ে যায়। তো এরপরে আমার জন্য ওরা ইউনিভার্সিটি খোঁজা শুরু করে এবং সাজেস্ট করে ইন্তি ইউনিভার্সিটি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপর, ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং। তো ওখান থেকে আমার প্রসেসিং স্টার্ট হয়। উইদিন টু মান্থস আমার ভিসা এবং সব কাজ শেষ এবং আমার টিকিটও কাটা হয়ে গেছে। আমি নেক্সট উইক চলে যাব।
ধন্যবাদ। তো এই যে প্রসেসিংটা হলো, এই প্রসেসিং এর সময় তুমি কোনো ধরনের সমস্যা কি ফেস করেছো?
সমস্যা, ডাউটস এবং টুকটাক অনেক কিছুই ছিল। মেইন প্রবলেম ছিল আমার আব্বু আমার আব্বুর মেইন প্রবলেম ছিল যে আব্বু কোনো এজেন্সিকে ট্রাস্ট করতে পারতো না। অনেক ডাউট ছিল যে টাকা নিয়ে কোনো কাজ করবে না, বসে থাকবে, টাইম ওয়েস্ট করাবে, এটা নিয়ে অনেক প্রবলেম ছিল। আমার আব্বু বলছিল যে তুমি নিজে থেকে অ্যাপ্লাই করো। আমি পরে ভাবলাম অনেক হ্যাসেল হয়ে যাবে, যেহেতু আমার ফ্রেন্ড এখানে সিনিয়র এক্সিকিউটিভ ছিল, ও আমাকে কাউন্সিল করতেছিল। সো আমার ওর উপরে এনাফ ট্রাস্ট ছিল যে আমি এখানে জার্নিটা স্টার্ট করতে পারতাম। তো ওখান থেকে আমার জার্নিটা স্টার্ট হওয়া তো খুব ইজিলি, এবং ও সব জায়গায় আমার সাথে ছিল। কোনো কোয়ারি থাকলে আমি দেখা যাচ্ছে রাতের বেলাও ফোন দিয়ে আমি ওর কাছ থেকে কোয়েশ্চেন অ্যান্সার এবং কী করতে হবে, কোন জায়গায় কী সমস্যা, কী কী পেপার্স লাগবে, এগুলো নিয়ে আমি অনেক কিছু ডিসকাস করতে পারছি। সো এনাফ ফ্লেক্সিবল ছিল। এছাড়া আমার কাজটা খুব স্মুথলি হয়ে গেছে, আমি এরকম তেমন কোনো প্রবলেম ফেস করি নাই।
তোমার মতো যারা ইয়ার গ্যাপ নিয়ে মালয়েশিয়া বা বিভিন্ন দেশে পড়তে যেতে চায়, তাদের ক্ষেত্রে তোমার সাজেশন কি?
প্রথম সাজেশন থাকবে ইয়ার গ্যাপ না নিতে, যেহেতু ইয়ার গ্যাপটা খুব হ্যাসেল করে, অন্য কোনো যে কোনো দেশেই যেতে ওরা অনেক কোয়েশ্চেন করে এবং অনেক টাইম নিয়ে আমাদেরকে জাজ করে তারপর আমাদের ভিসা দিতে চাইবে। তো আমি সাজেস্ট করবো যে ইয়ার গ্যাপ না নিয়ে ডিরেক্টলি যদি কোনো কোয়ারি থাকে কোনো একটা এজেন্সির সাথে, স্পেশালি আমি সাজেস্ট করবো ফেইথের সাথে এসে ওদের সাথে কথা বলতে, যে কি করা যায়, কেউ কোন দেশে কিভাবে যাওয়া যায়, কোন দেশে কিরকম খরচ, ওরা যে খুব ইজিলি সলিউশন দিয়ে দিবে এবং আপনার জন্য টাইম বেঁচে যাবে। এবং যাদের ইয়ার গ্যাপ আছে তারাও ফেতের সাথে এসে কথা বলে, তারা অনেক ধরনের ফ্যাসিলিটিস এবং সলিউশনস প্রোভাইড করে। এটার জন্য আমি ফেথকে খুব স্ট্রংলি সাজেস্ট করি। Thank you Faith.
Thank you আমাদের উপরে ট্রাস্ট করার জন্য। তো তুমি তো তোমার মালয়েশিয়ার বিষয় অলরেডি পেয়ে গেছো, তো তোমার সর্বশেষ অনুভূতি কি?
Visa পেয়ে গেছি, thank you. আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি ভিসা পেয়ে অনেক খুশি এবং আমি Faith Overseas, thank you Imran and Sharif ভাই, আমাকে অনেক হেল্প করেছেন আপনারা, এবং আশা করি আমার ছোট ভাইরাও আপনাদের কাছে আসবে।
তোমাকেও ধন্যবাদ, কংগ্রেচুলেশনস।
Thank you.